কবি নজরুল একাডেমি চট্টগ্রামের উদ্যোগে আয়োজিত দুই দিনব্যাপী শিশু উৎসব দু হাজার পঁচিশ সফলভাবে সম্পন্ন হয়েছে। উৎসবের প্রথম দিন একাডেমির নাসিরাবাদ কার্যালয়ে আবৃত্তি, হাতের সুন্দর লেখা, সঙ্গীত ও নৃত্য বিষয়ে প্রতিযোগিতার আয়োজন করা হয়।
ফসলের ওই কোটায় পেয়েছি সাগরের মাতা ওই সোনালি দিন। সকাল গুরুমশাই বলেন তারে রৌদ্রে সারা।
দ্বিতীয় দিনে জেলা শিল্পকলা একাডেমি চট্টগ্রামে চিত্রাঙ্কন প্রতিযোগিতার মধ্য দিয়ে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। কারিশমা কবির ঐশীর সঞ্চালনায় ও উম্মে সালমা নিঝুমের পরিচালনায় স্নিগ্ধা বড়ুয়ার নির্দেশনায় দুপুর তিনটায় শুরু হওয়া মূল সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Chittagong সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।
যে অনুষ্ঠানের আয়োজন আয়োজন করেছে, আমি তাদেরকে আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী দিঠি আনোয়ার। অনুষ্ঠানে মরণোত্তর সম্মাননা স্মারক প্রদান করা হয় দেশের কিংবদন্তি গীতিকার গাজী মাজহারুল আনোয়ারকে। তার কন্যা দিঠি আনোয়ার বাবার পক্ষে সম্মাননা স্মারক গ্রহণ করেন এবং সঙ্গীত পরিবেশন করে অনুষ্ঠান মঞ্চ মাতিয়ে তোলেন।
সম্মাননাটি তিনি তুলে দিচ্ছেন গাজী মাজহারুল আনোয়ারের সুকন্যা সঙ্গীত শিল্পী।
সম্মাননার বিষয়টা জড়িয়ে আছে সেই প্রখ্যাত গুণী মানুষ, আসল আমার নাম নিতেও ভয় লাগে, ওনাকে সম্মাননা করে কবি নজরুল একাডেমি চট্টগ্রাম সর্বোচ্চ চেষ্টা করেছি যে কিছু দেওয়ার জন্য। আমি অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করব সেই দিঠি আপুকে।
এরপর কবি নজরুল একাডেমি চট্টগ্রামের প্রশিক্ষণার্থীদের মনোমুগ্ধকর পরিবেশনায় অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক পরিবেশনা।
পিন্দাহারে পহলাসের বন।
পুরস্কার বিতরণী পর্বে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন নাসিরাবাদ পাবলিক স্কুলের চেয়ারম্যান আব্দুর রব সোহেল, অভিনেতা ও উপস্থাপক ইফরাত আবেদ, সম্মিলিত আবৃত্তি জোটের সাধারণ সম্পাদক মোজাহিদুল ইসলাম, একাডেমির নির্বাহী পরিচালক মোহাম্মদ নূর নবী এবং পরিচালক ও প্রধান আবৃত্তি প্রশিক্ষক জেবুন নাহার শারমিন। শিশু উৎসব অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাংবাদিক ওয়াহিদ জামান।
প্রায় দেড় হাজার শিক্ষার্থীর অংশগ্রহণে জমজমাট হয়ে ওঠা এই উৎসবে বিজয়ীদের পাশাপাশি একাডেমির বিভিন্ন বিভাগের প্রশিক্ষকদেরও একাডেমির পক্ষ থেকে সম্মাননা উপহার প্রদান করা হয়।
আচ্ছা, এর মাঝে আমি একটা ঘোষণা দিয়ে রাখি, একটি বিশেষ কথা
News desk, Chattala twenty four.
বলছি। আমরা প্রশিক্ষকরা এত কাজ করেছি, সাজসজ্জার কাজ করেছে চিত্রাঙ্কন প্রশিক্ষকরা।